রনের দিদির অবস্থা খুব খারাপ, I C ইউতে ভর্তি, মৃত্যুর সঙ্গে লড়াই করছে, সত্যি খুব খারাপ, I C ইউতে একটা মানুষ ভর্তি। তো চলো আজকে ভিডিও ক্লিপিং চলে এসেছে, যেহেতু আমি একটা জায়গায় রয়েছি, একটু ব্যস্ত রয়েছি, একটু দেরিতে আসছে, কিন্তু ওই যে আমাদের ভিউয়ার্স, ভালোবাসার ভিউয়ার্সরা রয়েছে না, প্লাস ক্রিয়েটার, তারা পাঠিয়ে দিচ্ছে। তো পাঠিয়ে দিয়েছে ক্লিপিং, কতটা অসুস্থ, কতটা কি হয়েছে, তার জন্য মানে ওপিনিয়ন কী দিয়েছে, জামাইবাবুর ওপিনিয়ন সবটা চলে এসছে। চলো বন্ধুরা, বলবো যে এই ধরনের নোংরামি কেন সোশ্যাল মিডিয়াতে, বলবো যে রনের দিদি কতটা অসুস্থ, কতটা অসুস্থ হলে আইসিইউতে ভর্তি থাকতে হয়, আর আইসিইউতে ভর্তি থাকার পরেও কতদিন বাদে সে সুস্থ হয়ে যায়, খুব তাড়াতাড়ি একদম একদম নর্মাল জীবনে ফিরে আসতে পারে। পুরোটাই যে নাটক করা হচ্ছে, হ্যাঁ হয়তো একটুখানি আপসেট হয়েছে দিদি, কারণ এই ধরনের বুঝতে পারিনি না ভিউয়ার্সদের কাছে ক্লিক বেট খেলতে গিয়ে এই রকম সমস্ত মানে আদরের সম্মুখীন হবে, বলছিল না, ভীষণ আদরের সম্মুখীন হয়েছে, তারপরে সবটা ধরা পড়ে যাচ্ছে। বলছিল একটা ভিডিওতে যে হ্যাঁ ভাইয়ের কাছে একটা ভিডিও আছে, আমি কি বটি না দা ধরেছি, সেই ভিডিওটা বুঝতে পারছে যে ওরা আসল রূপটা চলে এসছে ওয়াইটিতে, ওর আসল রূপটা সোশ্যাল মিডিয়াতে চলে এসছে, যার জন্য নিজেকে সেফ গেম খেলার জন্য ও ওই জন্য এই পুরো নাটকটা স্বামী স্ত্রী মিলে করে ফেলেছে করে ফেলেছে। চলো তোমাদের বলবো যে রনের দিদির অবস্থা সত্যি কতটা খারাপ, আইসিইউতে ভর্তি, ভিডিও ক্লিপিং এসছে, সেই ক্লিপিংয়ের ব্যাখ্যা দেবো, যদি পারি ভিডিও ক্লিপিংটা একটুখানি তোমাদের দিয়েই দেবো, কারণ অনেকে হয়তো জানো না কোন আইডি থেকে এসছে, সবটা বলবো। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি, একটা ভিডিওর শেষটুকু শুধু দিয়েছি, কারণ আজকে সকাল থেকে অ্যাপোলোতে ছিলাম, সারাদিন অ্যাপোলোতে ডাক্তার টাক্তার দেখিয়ে, মানে কালকে পর্যন্ত রিপোর্ট কালেকশান করেছি, আজকে সেই রিপোর্টগুলো কালেকশন মানে কালেক্ট করার পরে আজকে ফাইনালি সব ডাক্তারের সাথে, মানে সব ডাক্তার বলতে আমি একজনকে একজন ডাক্তারকেই দেখেছি অলরেডি চেক আপের, একটা ডাক্তারই সব সলিউশান দিয়ে দিয়েছে, সেই ভিডিও আসবে, তোমরা দেখে নিও। যদি মনে করতাম না যে এখানে অ্যাপোলোতে দাঁড়িয়ে থেকে রোগকে বিক্রি করব, কারণ এখানে আমার পরিচিতি আছে, তোমরা জানো, যে কোনো জায়গার ছবি তুলে, মানে হাসপাতালের ছবি তুলে, তারপরে তোমরা দেখেছো আমার হাজব্যান্ডের একটা এনজিওগ্রাম হয়েছে, সেটাকে ক্লিপিং করে সেটাকে ছবি দিয়ে সুন্দর সুন্দর ভিডিও মানে ভিউয়ার্সদের ব্ল্যাকমেল করতাম, করতেই পারতাম, কিন্তু জানো তো রুচিতে বাঁধে, রুচিতে বাঁধে। আমার চোখে একটা I drop দিয়েছে, চোখ চোখ পরীক্ষা করতে গিয়ে চোখ দিয়ে অনর্গল জল পড়ছে। আমরা একটা রিলস করেছি, মানে একটা ক্লিপিং নিয়েছি, সোজা করে একটা ক্লিপিং নিয়েছি। যদি অন্য কেউ বা মনে করতো না, করতাম না যে ওই ক্লিপিংসটা দিয়ে আমি একটা ভিডিও করে, আমি করেছি ভিডিওগুলো করে না আমি ভিউজ কামাতে পারতাম। অ্যাপোলোর মতো জায়গায় রয়েছি আর আমার হাজব্যান্ডের একটা এনজিওগ্রাম হয়েছে, পারতাম না। কিন্তু এইসব নোংরামি করতে ভালো লাগে না। যতটুকু সত্য ততটুকু তুলে দিয়েছি, যতটুকু দেখানো যায়। ভিউয়ার্সরা প্রত্যেকেই, প্রচুর ভিউয়ার্সরা টেনশানে আছে, প্রচুর ভিউয়ার্সরা আমাকে ফোনে কমেন্টে পাগল করে দিয়েছে, পাগল করে দিয়েছে, অনর্গল ফোন করছে, দাদা কেমন আছে। তার সাথে তো নিজেদের আত্মীয় স্বজন আছেই, আত্মীয় স্বজন আছে। যে মুহূর্তে ওই ক্লিপিংটা দিয়েছি, মানে থাম্বনেলটা দিয়েছি, কিভাবে আমার কাছে ফোন আসছে তোমরা কল্পনা করতে পারবে না, তার সাথে কমেন্ট আসছে। এগুলো হচ্ছে ভালোবাসার, এই ভালোবাসার সুযোগ নেব কখনো না। আমার হাজব্যান্ডের যতটুকু হয়েছে ততটুকু জাস্ট একটুখানি তুলে দিয়েছি। তোমরা দেখেছো সেদিনকের ভিডিওতে আমার হাজব্যান্ড কোথাও নেই আমার সাথে। সাড়ে পাঁচটায় ওই যে ওকে ই দিয়েছিলাম, ওই যে মানে ওখানে ভর্তি করেছিলাম, তারপর আর ওকে কখনো দেখা যায়নি, বলিনি, কিন্তু কেঁদে কেঁদে ভিডিও করিনি। আমার হাজব্যান্ডকে ওটিতে ঢুকিয়েছে, আমার হাজব্যান্ড বেডে রয়েছে, শুয়ে রয়েছে, সব ভিডিও করতে পারতাম পারতাম করিনি। মনে হয়নি যে ভিউজের জন্য এরকম নোংরামি করা যায় ভালোবাসার ভিউয়ার্সদের সাথে, করিনি। যেটুকু তোমাদেরকে দিলে আমার প্রয়োজন, তোমাদের দাদার বা আমার হাজব্যান্ডের যতটুকু প্রয়োজন হয়েছে ঠিক ততটুকুই দিয়েছি। আর এদিকের হাজব্যান্ড মানে এই যে রনের জামাইবাবু, জামাইবাবু সত্যি কথা এদের সম্পর্কগুলোকে না কলঙ্কিত করছে। শালা হয় নিজের ভাইয়ের মতো, সেই সব শালাকে ফাঁসানোর জন্য কি নতুন নাটক করছে। হ্যাঁ, এই যে জামাইবাবু তার বউকে বিক্রি করছে, একবার বউ নিজেকে বিক্রি করেছে, বিক্রি করেছে যখন দেখেছে যে সবটা, কারণ এখানে তো সবাই ঘাসে মুখ দিয়ে বসে নেই, সবটা সবার কাছে যখন ধরা পড়ে গেছে তখন তখন বউ বিক্রি হয়ে গেছে, তখন নতুন নাটক করেছে। বলবো তোমাদের আজকে। তো যেটা বলছিলাম, তো আজকে কোনো ভিডিও করিনি, একটা ভিডিও তোমরা পাবে, একদম ডাক্তারের সাথে নার্সের সাথে একটা আপডেট দিয়েছি। ওই ভিডিওটা লাস্ট আমি করে নিয়েছি, করে নিয়ে আজকে কোনো ভিডিও দেওয়ার প্রয়োজন হয়নি। তো যেটা বলছিলাম, জামাইবাবু গতকালকে একটা আপডেট দিয়েছে। কি দিয়েছে? গতকাল সন্ধ্যা রাত থেকে আমার স্ত্রী মৃত্যুর সঙ্গে লড়াই লড়াই করে আইসিইউতে ভর্তি আছে। তাই বুঝি, তাই বুঝি। কি হয়েছে, কি হয়েছে আপনার বউয়ের বলবেন? সেই ভিডিও ক্লিপিং চলে এসেছে। ও আপনার বউ বলেছিল তোমরা সবটা জানতে পারবে, একজন ক্রিয়েটারের মাধ্যমে আমাদের কাছে আসবে। এই কি সেই ক্রিয়েটার? হ্যাঁ, আইডিটা চলে এসছে তো আমাদের কাছে। এবং ভিডিওটা আছে এখনও, সে সে ভিডিও করেছে, মানে বলেছে যে আমি শোবো, শুয়ে এরকম করবো, তুই ভিডিওটা করবি। নাহলে ওই রকম একটা কাছের মানুষের ওই রকম একটা পরিস্থিতি যদি হয় না, ওই রকম একটা পরিস্থিতিতে ভিডিও করা যায় না, যেটা আমিও করতে পারিনি। সেদিনকে সাড়ে পাঁচটায় ওকে ওটিতে ঢুকিয়েছে, সাড়ে বারোটায় রিপোর্ট এসছে, তারপরে ভিডিওগুলো করেছি। পারিনি ক্যামেরা অন করতে, চুপ করে বাইরে বসেছিলাম, অ্যাপোলোর বাইরে সিকিউরিটির একটা চেয়ারে চুপ করে বসেছিলাম ওই তিন চার তিন সাড়ে তিন ঘন্টা, বুঝতে পেরেছো তো? যাই হোক, আগে পড়ে নি কমেন্টটা। আচ্ছা, ভর্তি আছে বাপন বিশ্বাস রনের জন্য, বাহ, হাততালি না দিয়ে পারি না। বাপন বিশ্বাস রনের জন্য, যাকে ভিটে ছাড়া করেছেন, যাকে তার নিজের ভিটে ছাড়া করেছেন, না এইটাই কি মূল উদ্দেশ্য? ভিটে ছাড়া করবেন, প্রথমে বউকে তাড়িয়েছেন, বউকে খারাপ করেছেন, তারপরে এখন যদি রনকে বাড়ি থেকে ভিটে ছাড়া করতে পারেন, তাহলে একদমই একদম ষোলো কলা পূর্ণ বলতে বাধ্য করাচ্ছেন আপনারা, কারণ আপনারা সোশ্যাল মিডিয়াতে এসে মানুষের ইমোশন নিয়ে খেলছেন। এখানে কিন্তু কেউ ঘাসে মুখ দিয়ে নেই, সবাই বুঝতে পেরেছে। বলবো বলবো ভিডিও ক্লিপিং নিয়ে আসছি। আচ্ছা, রনের জন্য স্ত্রী ভর্তি আইসিইউতে, দুই ছেলে মায়ের জন্য আকুতি, দুই ছেলে মায়ের জন্য আকুতি। দেখলাম ভিডিওতে বলছিল, মা ওঠো, মা ওঠো, জানে তো মা নাটক করছে, মা উঠে পড়ো। এক কঠিন যন্ত্রণা ভোগ করছি, একমাত্র এই মাত্র কথা বলে একটু হালকা হলাম, ঠাকুরের কৃপায় এখন ভালো আছে। হ্যাটসঅফ। হাততালি না দিয়ে পারলাম না এই এই কমেন্টটা দেখে। এই কমেন্টটা ওর জামাইবাবুর করা, কারণ ওর মৃত্যুর সঙ্গে লড়াই করে আইসিইউতে ভর্তি, আইসিইউতে ভর্তি হওয়ার পরক্ষণেই যেমন ওই যে দাদার ওই যে শ্যামের বাবা হয়েছিল, মৃত্যুর সঙ্গে লড়াই করার পরে কোমায় চলে গেছিলো, তারপরে দুদিন বাদে আপডেট এসছে ওর বাবা ভালো হয়ে গেছে। কেন খেলেন, কেন এই সমস্ত ইমোশন নিয়ে খেলেন মানুষের? কোমায় চলে গেলে আর আইসিইউতে যাবে কেন? কারণ ওর যে ভিডিও ক্লিপিং, এবার বলি বন্ধুরা, ওর ভিডিও ক্লিপিংয়ে বলছে কয়টা খাইছে ঘুমের ওষুধ, কয়টা খাইছে কে বলছে জানি না, তবে মনে হলো যেন ওর মায়ের গলা। কয়টা খাইছে ঘুমের ওষুধ, মানে উল্লেখ করছে ভিডিওতে ঘুমের ওষুধ খেয়েছে। বন্ধুরা, ঘুমের ওষুধ খেলে তার জ্ঞান থাকবে? আমার কমেন্ট বক্সেও কমেন্ট এসছে যে ঘুমের ওষুধ খাবে সে আচ্ছন্ন থাকবে। ঘুমের ওষুধ তো ঘুমিয়ে পড়বে তো, সে গোংরাচ্ছে, সে করছে। তোমাদের পারলে একদম সবার লাস্টে একটুখানি ভিডিও ক্লিপিং দেবো। সে গোংরাচ্ছে, কে কাতরাচ্ছে, ঘুমের ওষুধ খেয়েছে। আর সবাই বলছে ওর বাড়ির নাম ধরে বলছে এরকম করিস না, চল ডাক্তারের কাছে চল, ডাক্তারের কাছে চল। কই সেই ক্লিপিং তো আসলো না যে ওকে নিয়ে হাসপাতালে যাওয়া হচ্ছে, অথচ জামাইবাবু আপডেট দিয়ে দিল আইসিইউতে ভর্তি। কোথায় কোনো ক্লিপিং আসলো না তো? যে ক্রিয়েটারকে রেডি করেছে, এই আমার ক্লিপিংগুলো কিন্তু পৌঁছে দিবি দর্শকদের পর্যন্ত। হুম, ভাইয়ের কাছে পরিষ্কার হতে হবে না? কেস করেও শান্ত হয়নি, ভাইয়ের কাছে ভাইকে আরও মলেস্ট করতে হবে সোশ্যাল মিডিয়াতে, যে ভাইয়ের জন্য আবার নাম রন মানে বাপন বিশ্বাসের জন্য তার দিদি ওষুধ খেয়েছে, কেসটা স্ট্রং হবে, তাই না? এইগুলো হচ্ছে আপনাদের, মানে তোমরা হচ্ছে আত্মীয়, এরকম এরকম আত্মীয় আত্মীয় এরা, এদের আত্মীয় বলে যে ভাইকে ফাঁসানোর জন্য কি চক্রান্ত, সেই নোংরা চক্রান্ত। তারপরে বন্ধুরা দেখছি বাড়িতেই অনেকগুলো লোকজনের কণ্ঠস্বর, ওট এরকম করিস না, ছেলে ছেলে দুটোর দিকে তাকাবি তো, চলো ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে। তারপরে এই কমেন্টটা দেখে মনে হলো হাসপাতালে, তাহলে হাসপাতালে ক্লিপিং নেই, আইসিইউর ক্লিপিং নেই। যদি মনে করতো যে দর্শকদের জন্য একটু ভালো ভিউজ কামাবে, তাহলে আইসিইউর একটা ক্লিপিং তুলে নিতে পারতো, একটা ছবি তুলতে পারতো বাইরে থেকে যে আইসিইউতে রয়েছে, তাই না? কোথায় সেই এই কোথায়? এখানে যখন সততা দেখাতে হবে, সত্য দেখাতে হবে, যখন ঘুমের ওষুধ খেয়েছে সেই ক্লিপিং যখন আমাদের কাছে এসছে, সোশ্যাল মিডিয়াতে যখন সেই ক্লিপিং ছাড়তে পেরেছে, তাহলে তাহলে যখন হাসপাতালে নিয়ে গেছে সেই ক্লিপিংও আমাদের কাছে দিতে হবে, তবেই আমরা বিশ্বাস করব। যেহেতু এক মুহূর্ত সে বিশ্বাসের জায়গায় নেই, দিনের পর দিন সে করে এসছে এরকম কাহিনী। আগে বউকে ছোট করেছে, নিজের বাবা মার কাছে ব্যাটার বউকে ছোট করেছে, বাড়ি থেকে তাড়াতে বাধ্য হয়েছে এবং হুঙ্কারও দিয়েছে ওদিক থেকে যে এবার বলবো নাকি যে কত চরম অত্যাচার করেছে আমার সাথে, হ্যাঁ মুখ খুলবো নাকি? তাহলে বুঝতে পেরেছো, তাহলে বুঝতে পেরেছো। তারপরে দেখা যাচ্ছে যে ওই রকম করে একটা ভিডিও ক্লিপিং আসলো, মানে ঘুমের ওষুধ খেয়ে এরকম এরকম করে এরকম এরকম করে কাতরাচ্ছে। ঘুমের ওষুধ খেলে এরকম জ্ঞান থাকবে না তার, কয়টা খেলে যদি চার পাঁচটাও খায় না জ্ঞান থাকবে না, সে তো ঘুমে আচ্ছন্ন হয়ে যাবে নাকি? বলার সাথে সাথে বলেছে আমি ঘুমের ওষুধ খেয়েছি, এবার ভিডিওটা কর, ভিডিওটা করে লোকের কাছে পৌঁছে দে। আরে এটার অভিনয়টা এরকম হয়নি, অভিনয়টা হতো চোখ বন্ধ করে পড়ে থাকতে হতো, গালে এরম এরম করে থাপ্পড় দিত। আর তুমি, আমি বলে দিচ্ছি অভিনয়টা, ঘুমের ওষুধ খেলে কে কেমন অভিনয় করতে হয়, ওই যে দেখেছি না ওই সমস্ত সিরিয়াল ফিরিয়ালে তোমার জ্ঞান হতো না, চোখ বন্ধ করে পড়ে থাকতে, এরকম ওরম করে ওরম করে আওয়াজ দিতে পারতে না ঘুমের ওষুধ খেলে, বুঝতে পেরেছো? সমস্তটা সামনে চলে আসবে, সমস্তটা। তারপরেও জামাইবাবু মানে আমাদের বাবন বাপনের জামাইবাবু আপডেট দিচ্ছে এখন ভালো আছে। আইসিইউতে ঢুকলো, ঘুমের ওষুধ খেলো, খেয়ে ওই রকম মৃত্যুর সঙ্গে লড়াই করলো, তারপরে আইসিইউতে ঢুকালো, তারপরে আইসিইউ থেকে আবার ভালো হলো, আবার বাড়িতে চলে আস মানে বাড়িতে চলে এসছে বোধ হয়, তো আবার এখন ভালো আছে, স্বাভাবিকভাবে কথা বলছে। ওয়াও, নাটকটা ঠিক জমলো না, সিরিয়ালটা ঠিক খেলো না পাবলিক, প্রত্যেকে বুঝে গেছে এটা পুরোটাই নাটক। আমি খুব ব্যস্ত আছি, নালে অনেক অনেক কথাই বলতাম আজকে। নাটকটা ঠিক খাওয়াতে পারলো না, যেমন ওই যে দাদা বৌদিকে, সোনা দাদা বৌদিকেও খাওয়াতে পারেনি নাটকটা, সোনা দাদা বৌদি পাবলিককে খাওয়াতে পারেনি ওই নাটকটা। তারপরে ক্ষমা চাইতে হয়েছে অনেকেই। আমি বলেছিলাম মজা করে যে আমি ক্ষমা চাইতে বলেছি, হ্যাঁ বলেছিলাম একটা ভিডিওতে যে তোমরা একটা ভেবেছিলাম তোমাদের একটা ক্ষমার ভিডিও আসবে, কিন্তু তারপরে শুনলাম যে না, আমার এখন ম্যাডামের লাইভ দেখা সম্ভব হচ্ছে না, কারণ তোমরা জানো আমি ব্যস্ততার মধ্যে রয়েছি, তার মধ্যেও কিছু ভিডিও তো করতেই হবে, কর্মস্থান এটা তো বন্ধ হবে না, কর্মস্থান এখানে কর্ম করতে হবে, সে যেখানেই যাই না কেন, তো তার মধ্যে ভিডিও দিতে হচ্ছে। যে ভিডিওটাকে ভিডিও করছি শুধু সেই ভিডিওটাই দেখছি, আর কিছু ভিউয়ার্স আমাকে হোয়াটসঅ্যাপে কিছু ক্লিপিং পাঠাচ্ছে, সেই ভিডিও থেকেই ভিডিও করছি, এর বাইরে না। তারপরে এখানকার পুরো আপডেট দিতে হচ্ছে আমি, যার জন্য এখন লাইভ দেখতে পাচ্ছি না। আমাকে একজন কমেন্ট করে গেছে যে ম্যাডাম বোধহয় কোনো লাইভ করেছে, সেই জন্য বোধহয় ভিডিওটা প্রাইভেট করেছে কিনা আমি জানি না, আমাকে বলে গেল প্রাইভেট করেছে এবং তার জন্য বোধহয় ক্ষমার ভিডিও করেছে। What ever, হতেই পারে, অন্যায় করেছে, ক্ষমা চেয়েছে, that's all. কিন্তু এরা কি করছে, এরা কি করছে? পাবলিক তো আর খাচ্ছে না, খাবে না। তো যাই হোক, এই যে তোমাদের বলে গেলাম রনের দিদি আইসিইউতে রয়েছে, আইসিইউতে রয়েছে, অবস্থা খুব খারাপ, মৃত্যুর সঙ্গে লড়াই করছিল, মৃত্যুকে হার মানিয়ে চলেছে। কেন না ঘুমের ওষুধ খেয়েছে। মানুষকে আর বোকা বানিও না, আর বোকা বানিও না। বাড়িতে তো দুটো মানুষকে বোকা বানিয়ে মেয়েটাকে বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছো, বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছো, নিজের শ্বশুর বাড়ি নেই, নিজের শ্বশুর বাড়ি নেই বোধহয়। বলবো তো, মেয়েরা বাপের বাড়িতে এত প্রাধান্য দেখা দিলে না, সেই বাড়ির ভাই ভাই বউ টেকা খুব মুশকিল হয়ে যায়। এই ধরনের ননদ থাকলে, এই ধরনের ননদ থাকলে পুরোটা আত্মসাৎ করার একটা গভীর চক্রান্ত বোঝা যাচ্ছে। আরে নিজেই তো বলেছে, হ্যাঁ আমার স্বামী ঘুষের চাকরি পেয়েছে। যে ঘুষের চাকরি পায় সে হয়তো ঘুষও খায়, সে হয়তো এরকম নিতেই ভালোবাসে। এগুলো বলতে তুমি এগুলো ডিজার্ভ করো, যে এরকম ফাউ জিনিস পেতে মনে হয় এগুলো খুব মজা হয় না। বলছিল নিতে পারছি না, একটা ভিডিওতে দেখছিলাম। রন যদি এখন ওই দা নিয়ে বটি না বটি না হ্যাঁ বটি বটির ভিডিওটা দেয়, খুব খারাপ লাগবে না? বুঝে গেছিলে যে ভাইয়ের কাছে ওই ভিডিও ক্লিপিংটা রয়ে গেছে, ভাই যে কোনো মুহূর্তে ছাড়তে পারে, তাই না? বুঝে গেছিলে। আর সেই বটিটা পড়ে গিয়ে পাশের বাড়ির কার পা না কোথায় কেটে গেছে, তাই না? প্রথম কপিটা আমি দিয়েছিলাম, আমার কাছে কমেন্টটা এসেছিলো, হ্যাঁ কেটে গেছে না, তাকে দিয়ে আপডেট দিতে হলো না। হবে কেন এই ধরনের ভাই আর দিদির ধস্তাধস্তি হবে কেন? এরকম পরিস্থিতি হবে কেন যেখানে ভাই দিদির চুলের মুঠি ধরবে আর দিদি বটি নিয়ে ভাইকে মারতে আসবে, নোকের খোঁচা এখানে রক্তাক্ত হয়ে যাবে, আসবে কেন এই জায়গাটা? কেন এই পরিস্থিতিটা তৈরি হবে? কেন ভাই একমাত্র ভাই বউ বাড়ি ছেড়ে চলে যাবে কেন? আগে সেই প্রশ্নের উত্তর দিও যে আজকে এই ভিডিওগুলোই আমাদের সামনে আসবে নাকি পুরোটাই রচনা করা, যে ইচ্ছাকৃতভাবে ভাইকে রাগিয়ে দিয়ে ভাইকে মলেস্ট করা? আর কিচ্ছু বলবো না, একটা কথাই শুধু বলে গেলাম যে এই পরিস্থিতি হলো কেন, ভাই বোনের এই পরিস্থিতি, একই গর্ভে জন্ম, একই সাথে বড় হয়ে ওঠা, একই ছাদের তলায় মানুষ হওয়া, তারপরে এই রকম ভয়ঙ্কর কি একমাত্র ই হচ্ছে কারণ হচ্ছে সম্পত্তি। অবাক লাগে জানো তো তোমাদের এরকম ভয়ঙ্কর সম্পর্ক দেখে না, আর যারা ভাই বোনরা খুব সুন্দর সম্পর্ক তারা ভয় পাবে, তারা ভয় পাবে, তারা লজ্জা পাবে যে ভাই বোনের সম্পর্ক এরকম হতে পারে, সেটা রক্তারক্তিতে পরিণত হতে পারে, তারপরেও কেস খামারি, তারপরেও মৃত্যুর মতো নাটক দেখিয়ে ভয় মানে ভয় পাওয়ানো ভাইকে। তো একটা কথাই রনকে বলবো, এবার স্টেপ নাও, সময় এসছে, এবার স্টেপ নাও। তোমার নাম ধরে, তোমার টাইটেল ধরে যে কমেন্ট করেছে, তোমার জামাইবাবু যে কমেন্ট করেছে, এইবার তোমারও স্টেপ নেওয়ার সময় এসছে। একতরফা কিছু হতে পারে না, একতরফা কিছু হতে পারে না। তো চলো বন্ধুরা, এটুকুই শুধু তোমাদের বলে গেলাম। যদি পারি একটা ক্লিপিং দেব,
ও গরিদি, কিছু হবে না বলছি।
ছেলে মেয়েগুলোর মুখের দিকে তাকাইও তো মানুষে ভাবে যে যা
এরকম কেন করলো কি জানি।
এ ওষুধ কতগুলো খাইছে, কতগুলো খাইছে তুই সেই অনেকগুলো।
অনেকগুলো, অনেকগুলো।
একটুখানি ক্লিপিং তোমাদের দিয়ে দিলাম, যদিও ব্লার করে দিয়েছি, একটুখানি ক্লিপিং তোমাদের দিয়ে দিলাম। কেমন লাগলো? এই যে এই পরিস্থিতিতে নাকি আইসিইউতে চলে যায়, তো যাই ভাগ্যিস বলেনি কোমায় চলে গেছে। তো যাই হোক, আজকের আপডেট ভালো আছে, জামাইবাবু নিজেই বলেছে পরের দিনের কমেন্টে ও এখন ভালো আছে, স্বাভাবিক। তো আমরা কখনোই চাই না বাচ্চা, কোনো বাচ্চা তার মা হারা, আর কখনোই চাই না এরকম নোংরা নাটক সোশ্যাল মিডিয়াতে আসুক, এরকম নোংরা নাটক করে বিক্রি করতে হবে এটাও চাই না। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আগামী দিন অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে, এখনও এডিট করে উঠতে পারিনি, প্রচুর স্টোরেজ ফুল হয়ে গেছে, ডিলিট করে করে ভিডিও দিতে হচ্ছে। যাই হোক, তো চলো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।